আয় আবার আয়। এবার কিন্তু দেবোই, দেখো ঝোলাবো ঝোলাবো না, এখানে ওটো দাঁড়া, এখান থেকে দিচ্ছি। নে নে, এই ফোজি নে, এই নে, একটুখানির জন্য হলো না রে, দূর থেকে করতে হবে, এখন ওদিকে করতে হবে পাটা দিয়ে। এবার নে, ধর রোজি, ধর, নে ধর। দুবার আমি ঝুলিয়ে দিয়েছিলাম রোজিকে। নে নে নে, খাবি তো খেয়ে নে। আয়, ওখানে কিছু নেই, ওখানে পাতা নেই, এখানে পাতা। আয় এক রোজি, ঠিক আছে ঠিক আছে, কিরকম পাগলের মতন করছে, পাগলের মতন করছে। এবার তুই আয়, খাওয়ার জন্য নিয়ে আসছি তো। পাতাগুলো খেতেই পছন্দ করে, এই পাতা খেলে ওদের নাকি দুষ্ট হয়, ওরা ডিম পাড়তে পারে, ওরা নাকি শিখিয়েছে। নাও নাও, এ তুই নেবি, আয় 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 আয়, তুই নিতে চাইছিস তোকে দিব। এবার ঝোলাবো না, এবার ঝোলাবো না, এবার ঝোলাবো না। নে নে, ক্যামেরার সামনে কেন করিস ওরকম? রোজি নে, তুই খেতে চাইছিলিস নাকি? তুই খেতে চাইছিলিস নাকি? নে নে রোজি, নে রোজি, নে, নাও রোজি, ধরো। নে নে, নাও নাও রোজি, নাও রোজি, নাও রোজি, নাও রোজি, নাও নাও।
পাঁচটি কুকুর একটা। এই এই এই, এবার এইটা দিয়ে পেটানি করবো কিন্তু। শিগগিরই খা, নালে পেটানি করবো। শিগগিরই খাও, শিগগিরই খা, নালে পেটানি করবো। শিগগিরই খা, শিগগিরই খা, শিগগিরই খা।
দৌড়াস না।
নাও নাও। এবারে তো দৌড়াতেই পারলাম না ওদেরকে। দোলকু দোলকু একটা এবারে উঠছিল। নাও রোজি, নাও নাও। কি হচ্ছে? কি কি কেন বললো? ভিডিও করছে। এবার আবার নিজেই পড়ে গেল। ওঠো ওঠো, যাও, নাও নাও, নালে মারবো। এখানে না, সরু জায়গায় না, মোটা জায়গায় ধরো। সরু জায়গায় ধরবে, সরু জায়গায় কিন্তু মোটুরা সরু খায়, সরুরা মোটু খায়। নাও নাও, খাওয়া শেষ হয়নি এখন, খাওয়া শেষ হয় না তো। এই ফ্রোজি, ফ্রোজি, নাও নাও নাও, কিছু বলবো না, নাও না নাও নাও, নাহলে বেতন পেটানি দেবো। একটু নেবো, কুকু করে নেবো, মুখ থেকে নেবো, কুকুর ঠুকি
এখান থেকে দে, নিচে নিচে আয়, নিচে আয়,
নিচে গেলে ওরা খেতে পারবে না।
আয় নিচে আয়,
এখানে দেবো তাহলে, এখানে।
নিচে এখান থেকে দে,
ওরা এখন আর খাবে না, ঠোঁট মুছে দিয়েছে মানেই ওরা খাবে না। নে, ছিঁড়ে নিয়েছে, ওখানে স্লিপিং করছিল। নে নে, নাও নাও, এই ফ্রোজি, নাও নাও।
ওখান থেকে, এখান থেকে দে, এই পোর্শনটা
এবার ভালো পোর্শনটা দেবো।
উল্টো দিক দাও।
নাও, এখন ওদের খিদে পেয়েছে, খাবার খাবে। ফার্স্টে একটা পাতা খাইয়েছি, সেটা অনেক শক্ত ছিল, এত শক্ত শুকিয়ে কাঠ হয়ে গেছিল, সেটা ওরা চিটচিট করে খেয়ে।